আসসালামু আলাইকুম dear viewers, Health Talk Limited আপনাকে স্বাগতম। আজকের আলোচনার বিষয় Aritone DX. Aritone DX তৈরি করেছে বাংলাদেশের সুনামধন্য ঔষধ company Incepta pharmaceuticals limited. Aritone ডিএক্সের মধ্যে বিভিন্ন ধরনের মাল্টিভিটামিন রয়েছে এবং ডেক্সট্রোজ রয়েছে। ডিয়ার ভিউয়ার্স, যাদের শরীর অত্যন্ত দুর্বল এবং ভিটামিনের অভাব রয়েছে, শুধুমাত্র তাদের জন্যেই এই ইনজেকশন বা এই ভিটামিন স্যালাইনটি নির্দেশিত হয়ে থাকে বা ডাক্তাররা প্রেসক্রাইব ডাক্তাররা প্রেসক্রিপশন করে থাকেন। অনেক সময় দেখা যায় বিভিন্ন ধরনের অপারেশনের পর রোগীর শরীর দুর্বল হয়, সেক্ষেত্রে এই ইনজেকশনটি দেওয়া হয় বা স্যালাইনটি দেওয়া হয়। আবার দেখা যায় বৃদ্ধ পুরুষ বা মহিলা মহিলারা অনেকেই যারা আছেন তাদেরকেও এই ঔষধটি প্রেসক্রিপশন প্রেসক্রিপশন করা হয়ে থাকে। Aritone DX এই ঔষধটির বর্তমান বাজার মূল্য তিনশত তিরিশ টাকা। দাম বেশি হলেও বাইরে থেকে অনেক অ্যাক্সেসরিজ কেনা লাগে না। যেমন এটার মধ্যে রয়েছে একটি অ্যালকোহল প্যাড, একটি ফার্স্ট এইড ব্যান্ডেজ, একটি সিরিঞ্জ এবং ঔষধ তো রয়েছে এবং সেই সাথে রয়েছে ইনফিউশন সেট, যার কারণে এক্সট্রা বা অতিরিক্ত বাইরে থেকে ইনফিউশন সেট কেনার প্রয়োজন হয় না। প্রথমে ভিতরে যে ডেক্সট্রোজ রয়েছে সেই ডেক্সট্রোজটি স্যালাইনের ভিতরে উঠাতে হবে। ইনজেকশনের ভিতরে ডেক্সট্রোজ উঠানোর পর আপনারা দেখতে পাচ্ছেন প্রথমে যে ভিতরে যে স্যালাইনটি রয়েছে সেই স্যালাইনটির ভিতরে পুশ করতে হবে বা দিতে হবে। এরপরে একটু চেক করতে হবে, মানে ঝাঁকিয়ে নিতে হবে যেন ভিতরের ঔষধগুলো ভালোভাবে মিশে যায়। এরপর স্যালাইনটি সুন্দরভাবে লাগাতে হবে। স্যালাইন সেটটি সুন্দরভাবে লাগিয়ে এরপর জায়গা মতো সেট করতে হবে। ডিয়ার ভিউয়ার্স, এই ইনজেকশনের সেরকম কোনো সাইড ইফেক্ট বা পার্শ্ব প্রতিক্রিয়া নেই বললেই চলে। তবে কিছু কিছু পেশেন্টের কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, বমি বমি ভাব, বমি হওয়া, এরকম কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, মাথা ঘুরতে পারে। তবে এই পার্শ্ব প্রতিক্রিয়া খুবই কম, নেই বললেই চলে। কিছু কিছু পেশেন্টের ক্ষেত্রে কথা বলছি, এই সমস্যাটা হতে পারে। তো ডিয়ার ভিউয়ার্স, কন্ট্রা ইন্ডিকেশন মানে কাদের এই স্যালাইনটি পুশ করা যাবে না বা দেওয়া যাবে না। সাধারণত যারা ডায়াবেটিস মেলাইটাসে আক্রান্ত রয়েছেন বা যারা ডায়াবেটিস রোগে আক্রান্ত রয়েছেন তাদের ক্ষেত্রে এই Aritone DX ইনজেকশনটি বা এই স্যালাইনটি বা এই ভিটামিনটি শরীরে পুশ করা যাবে না। তবে ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালস আরও একটি ঔষধ বের করেছে যেটার নাম Aritone এন। ওটার মধ্যে রয়েছে নর্মাল স্যালাইন এবং এটার মধ্যে রয়েছে ডেক্সট্রোজ। তো এটা হচ্ছে যেহেতু Aritone DX, এটা হচ্ছে ডেক্সট্রোজ সমৃদ্ধ, মানে গ্লুকোজের গ্লুকোজের পরিমাণের মধ্যে বেশি আছে বা গ্লুকোজের পরিমাণ আছে, যার কারণে ডায়াবেটিক পেশেন্টরা এই ওষুধটি শরীরে দিতে পারবে না। তাদের ক্ষেত্রে দিতে হবে Aritone এন স্যালাইনটা বা Aritone এন ইনজেকশনটি।
তো ডিয়ার ভিউয়ার্স, আপনাদের আরও একটি সতর্কবার্তা বলে রাখছি, সেটা হচ্ছে আপনারা এই ভিডিও দেখে হুটহাট করে ফার্মেসি থেকে এই ইনজেকশনটি নিয়ে শরীরে পুশ করবেন না। এটা শরীরে দেওয়ার আগে অবশ্যই একজন রেজিস্টার চিকিৎসকের পরামর্শ নেবেন এবং প্রেশার চেক করবেন এবং শরীরে আরও অন্যান্য পরীক্ষা নিরীক্ষা করতে হয়, সেগুলো পরীক্ষা নিরীক্ষা করার পর তারপর আপনারা সিদ্ধান্ত নেবেন এই ইনজেকশনটি দেওয়া যাবে কিনা। তবে এই ইনজেকশনটি খুবই ভালো, শরীরে দেওয়ার সাথে সাথে আপনার শারীরিক দুর্বলতা কেটে যায়। তবে একটানা চার থেকে পাঁচটা দিলে সবচেয়ে ভালো হয়। তো ডিয়ার ভিউয়ার্স, আমি এই রোগীকে ইনজেকশনটি এখন পুশ করব। আপনারা দেখতে পাচ্ছেন ফিফটিন ডিগ্রি অ্যাঙ্গেলে আমি ভেইনটা বের করে নিলাম এবং তারপরে পুশ করে দিলাম এবং হয়ে গেল, সেট হয়ে গেল। প্রথমে টুর্নিকেট দিয়ে বাঁধতে হয়, এরপর ইনজেকশনটি দিতে হয়। আপনারা দেখতে পাচ্ছেন ইনজেকশনটি দেওয়া হয়ে গেছে এবং খুব সহজে ইনজেকশন শরীরের ভিতরে যাচ্ছে। তো ডিয়ার ভিউয়ার্স, আজকের আলোচনা এ পর্যন্তই। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং কে কোন বিষয় জানতে চান সেটা কমেন্টসে লিখতে পারেন। আসসালামু আলাইকুম।